HS দু হাজার চব্বিশের এবিটিএ টেস্ট পেপারের যত ন্যারেশন আছে সেগুলো আমি বুঝিয়ে বুঝিয়ে করাচ্ছি, যেগুলো রিপিট আছে সেগুলো কিন্তু করাচ্ছি না, এবং কিছুগুলো পেজ নাম্বার লেখা নেই, এটা অ্যাকচুয়ালি কিছু ছবি তোলা হয়েছিল পেজেগুলো, সেই পেজগুলোর নাম্বারগুলো পাইনি বলে দেওয়া হয়নি। মোটামুটি তোমরা পরপর পেজ দেখলেই পেয়ে যাবে। প্রথম আছে দেখো, the woman said what did you want to do that for. তাহলে এইটা মহিলাটি কাকে বলেছিল? বালকটিকে বলেছিল। এবং এটা যেহেতু জিজ্ঞাসা চিহ্ন আছে তাহলে তোমরা এটা লিখবে the woman asked the boy. Asked যেহেতু কোয়েশ্চেন আছে, আস্কড দি বয়, বালকটিকে বলেছিল। এবারে যখনই কোয়েশ্চেনটা ডব্লিউএইচ ওয়ার্ড থাকবে সেই ডব্লিউএইচ ওয়ার্ডটাই বসে যাবে হোয়াট. এইবারে ডিড আছে মানে পাস্ট ইনডিফিনাইটে আছে, পাস্ট পারফেক্টে করতে হবে। ইউটা বয় অনুযায়ী হি হবে এবং পাস্ট পারফেক্টে হি হিয়ের পরে হ্যাড, ভার্বের থার্ড ফর্ম হয়ে যাবে ওয়ান্ট থেকে ওয়ান্টেড। তারপরে কিন্তু আর কোনো পরিবর্তন নেই, যা আছে টু do that for দিয়ে ফুল স্টপ দিয়ে দেবো। এরপরে আছে the woman said pick up my pocket book boy, boy বলে একটা সম্বোধন করছে, অ্যান্ড গিভ it here, এটা এখানে দাও, তাহলে গিভ it here. এই বয় বলে যে সম্বোধন পদটা রয়েছে এইটা মনে মনে ভেবে নেব the woman said to the boy. এবং যেহেতু যখনই দেখবে ইনভার্টেড কমার ভেতরের অংশটা একটা মূল ভার্ব দিয়ে শুরু হচ্ছে, মানে সেটা ইম্পারেটিভ সেন্টেন্স, সেটা কিন্তু করা সোজা। যেহেতু বালককে একটা আদেশ করেছিল এটা যে আমার পকেট বুকটা তুলে দাও, তাহলে সেক্ষেত্রে করব দি ওমেন সেড টুর জায়গায় করব অর্ডার্ড, অর্ডার্ড। এবারে ওই বয়টাকে আমরা কি করব, এর অবজেক্ট করে নিয়ে চলে আসবো, অর্ডার্ড দি বয়। এইবারে ইনভার্টেড কমা ওঠার সময় আমরা কি করব, টু বসিয়ে দেব। টু পিক আপ, টু এর পরে মূল ভার্ব, এবারে মাইটা দি ওমেন অনুযায়ী হিজ হয়ে যাবে, his pocket book and give it যা আছে। এইবারে হেয়ারটা নিকটবর্তী শব্দ থাকলে সেটা দূরবর্তী শব্দ দেয়ারে পরিণত হয়ে যাবে। My parents were widely regarded as an ideal couple, he said. তাহলে এইখানে লাস্টে he said আছে বলে ভয় পাওয়ার কিছু নেই, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, লাস্টে ফুল স্টপ হবে। তাহলে সেক্ষেত্রে আমরা লিখব he said যেরকম আছে সেরকম লিখবে। এবারে ইনভার্টেড কমা ওঠার সময় অ্যাসার্টিভ সেন্টেন্সে আমরা দ্যাট বসাবো ইনভার্টেড কমা ওঠার সময়, মাইটা হিজ হয়ে যাবে, এই হি অনুযায়ী হিজ হয়ে যাবে, his parents লিখলাম। যখনই ওয়াজ ওয়ার থাকবে চোখ বন্ধ করে তার জায়গায় আমরা হ্যাড বিন বসিয়ে দেবো, ওয়াজ ওয়ার থাকলে had been, had been regarded as an ideal couple যা আছে লিখে ফুল স্টপ দিয়ে দেবো, হয়ে যাবে।
I told the girl are you going all the way to Dehra. এইখানে দেখো জিজ্ঞাসা করেছে, তাহলে এখানে টোল্ডটাকে বাদ দিয়ে তোমরা এখানটায় শুধু আস্কড করে দিতে পারো, I asked the girl করে দেবে, I asked the girl. এরবারে যখনই ইনভার্টেড কমাটা উঠবে তখনই দেখলে যে এটা একটা ভার্বিয়াল কোয়েশ্চেন, ডব্লিউএইচ কোয়েশ্চেন নয়, তখন কিন্তু ইফ বসাবো। এইবারে এটাকে এইভাবে ভাববো, you are going to, assertive আকারে ভাগ স্টেটমেন্ট সাজিয়ে নেবো। ইউ আর, ইউটা গার্ল অনুযায়ী সি হবে, অ্যামিজার আছে ওয়াজ ওয়ার করতে হবে, সি এর পরে ওয়াজ, তারপরে যা আছে going all the way to Dehra, যা আছে দিয়ে ফুল স্টপ দিয়ে দেবো। I wanted a pair of blue suede shoes said the boy. তাহলে এবারে এই যে সেড দি বয়টা, এটা প্রথমে তুমি নিয়ে চলে আসো এবং প্রথমে তাহলে লিখবে the boy said, the boy said, এটা যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্সে ইনভার্টেড কমা ওঠার সময় দ্যাট বসিয়ে দাও। আইটা বয় অনুযায়ী হি হবে, আয়ের পরে ভি টু ফর্ম আছে মানে পাস্ট ইনডিফিনাইট আছে, পাস্ট পারফেক্টে করতে হবে। সাবজেক্টের পরে হ্যাড, তারপরে ওয়ান্টেড ভি থ্রি ফর্ম হয়ে গেল, a pair of blue suede shoes যা আছে দিয়ে ফুল স্টপ। এবারে দেখো কি আছে, why do not you look out of the window she asked. সে কাকে জিজ্ঞেস করেছিল না, এখানে ন্যারেটরকে বলতে পারি। যদি ন্যারেটরকে, যদি তো আমরা যেহেতু জানি ন্যারেটরকে বলেছিল, তাহলে তুমি এটা লিখতে পারো সি আস্কড দি ন্যারেটর বলে লিখে নিতে পারো, সি আস্কড দি ন্যারেটর। এইবারে যখনই দেখলে কোয়েশ্চেনটা কি আছে, ডব্লিউএইচ ওয়ার্ড যুক্ত কোয়েশ্চেন, তাহলে ইনভার্টেড কমা ওঠার সময় ওই ডব্লিউএইচ ওয়ার্ডটাকেই লিখে নাও, হয়ে গেল। এইবারে এটাকে আমরা দেখলাম do not আছে মানে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে, এবং ইউটা আগে সাবজেক্ট হিসেবে ধরবো, স্টেটমেন্ট আকারে ধরবো। এটা কীরকম ধরবো, you do not look out of the window. তাহলে ইউটা কাকে বলছে, ন্যারেটরকে, তাহলে সেই অনুযায়ী হিতে পরিবর্তন হবে। Do not আছে পাস্ট টেন্স করে দেবো, did not করে দেবো, প্রেজেন্ট ইনডিফিনাইট আছে পাস্ট ইনডিফিনাইট হয়ে গেল, did not, তারপরে যা আছে look out of the window, full stop. এবারে দেখো the poet said O nature keep him warm. এখানে দেখো ও ওয়ার্ম একটা ইন্টারজেকশন আছে অ বলে, এই যে ইন্টারজেকশন দেখে ভয় পাওয়ার কিছু নেই, ইন্টারজেকশন থাকলে সেটাকে তোমরা তুলে দেবে। এবং পোয়েট কাকে বলেছে, নেচারকে বলেছে, দিয়ে দেখো একটা মূল ভার্ব দিয়ে আছে কিপ হিম ওয়ার্ম, তাহলে মনে রাখবে যখনই মূল ভার্ব দিয়ে সেন্টেন্স হবে সেটা ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে এক্ষেত্রে আমরা এটা এভাবে বলতে পারি দি পোয়েট টোল্ড নেচার করতে পারি বা রিকোয়েস্টেড নেচার করতে পারি। নেচারকে এখানে যদিও এখানে রিকোয়েস্টেড প্লিজ নেই, তবু এটা রিকোয়েস্টই করবে, বা সবচেয়ে ভালো হবে তুমি যদি কোনো অর্থ না বুঝতে পারছো টোল্ড করে দাও, তার সেক্ষেত্রে তোমরা এটা কি করবে, the poet told the nature, এইবারে ইনভার্টেড কমা উঠার সময় আমরা কি বসিয়ে দেব? টু, ইম্পারেটিভ সেন্টেন্স, আর টু এর পরেই মূল ভার্বটা বসে যাবে, মানে যা আছে এখানে আর কোনো কিন্তু পরিবর্তন হবে না। To keep him warm, full stop দিয়ে দেবে। এবারে দেখো কি আছে, we will soon be at your station I said to the girl. তাহলে দেখো এটা অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে, তাকে এই যে সেইড টুর জায়গায় তখন টোল্ড আমরা শুধু বসিয়ে দেবো, আর এটা প্রথমে নিয়ে চলে আসবে এই অংশটা, I told the girl, এটা প্রথমে লিখলে ইনভার্টেড কমা ওঠার সময় অ্যাসার্টিভ সেন্টেন্সে দ্যাট বসাবে। উইটা এখানে যেহেতু আই আছে তাহলে সেক্ষেত্রে উইয়ের কিন্তু পরিবর্তন করব না, উই উই থাকবে। এইবারে কি করব, উইয়ের পরে আমরা কি বসাই, উইয়ের পরে শ্যাল, কিন্তু এ শ্যালটাকে আমরা কিসে পরিবর্তন করব, টেন্সের পরিবর্তন শুড করব। We should soon be at, এতটা পর্যন্ত একই। এবারে ইওরের পরিবর্তনটা গার্ল অনুযায়ী হয়ে যাবে her, her station, full stop. Did she keep her hair long or short I asked. তাহলে আমি জিজ্ঞেস করেছিলাম, তাহলে এইটা প্রথমেই নিয়ে চলে আসবে I asked. এবারে যেহেতু কোয়েশ্চেনটা এখানে দেখতেছ ভার্বিয়াল, সেক্ষেত্রে ইনভার্টেড কমা ওঠার সময় ইফ বসাবে। এবারে তারপরে সাবজেক্ট, did আছে মানে পাস্ট ইনডিফিনাইট, পাস্ট পারফেক্টে করতে হবে, সাবজেক্টের পরে হ্যাড, ভার্বের third form kept, her hair long or short যা আছে দিয়ে full stop. Why don't you say this to the people who come to you for help and advice. অনেক বড়, দেখে খুব কঠিন মনে হবে, ভয়ের কিছু নেই। এইখানে এটা যেহেতু হচ্ছে একটা কোয়েশ্চেন করছে, এটা জিজ্ঞাসা চিহ্ন হবে, একটা question, why do not you say this, কেন তুমি এটা বলনি। তাহলে এই যে I asked my father, এটা যেরকম আছে প্রথমে লিখে নাও, I asked my father. এইবারে ইনভার্টেড কমা ওঠার সময় যখনই ডব্লিউ ওয়ার্ড যুক্ত কোয়েশ্চেন আছে তাহলে ওই ডব্লিউ এইচ ওয়ার্ডটাকেই লিখে দাও। এইবারে এটাকে অ্যাসার্টিভ আকারে ভাববো, you do not say, তাহলে ইউটা এবারে my father অনুযায়ী হয়ে যাবে হি, এবারে ডু নটটা টেন্সের পরিবর্তনে হয়ে যাবে did not say, did not say. এবারে দিসের পরিবর্তন নিকটবর্তী শব্দ এলেই সেটাকে দূরবর্তী শব্দ that, to the people who. এইখানে দেখো আবার কি আছে, সাবজেক্টের পরে প্রেজেন্ট ফর্ম আছে, এটাকে সাবজেক্ট হুটাকে মনে মনে ধরবো প্রেজেন্ট ফর্ম, তাহলে এখানটা কিন্তু পাস্ট ফর্ম করতে হবে, মানে পাস্ট ইনডিফিনিট। টু you, আবার ইউ আসছে, তাহলে my father অনুযায়ী এখানে কিন্তু ইউটা কি হয়ে যাবে, কাম টু হিম, কারণ এখানে ইউটা অবজেক্ট আছে, ফর হেল্প অ্যান্ড অ্যাডভাইস দিয়ে ফুল স্টপ।
She said oh how lucky you are, এখানেও দেখো একটা ইন্টারজেকশন আছে, এটা এক্সক্লামেটরি সেন্টেন্স। এক্ষেত্রে আমরা করতে পারি she exclaimed, she exclaimed, inverted comma ওঠার সময় দ্যাট বসাবে, আর এইটাকে আমরা সাজাবো। এটা কাকে কথাটা বলেছিল? She said how lucky you you are, মানে ন্যারেটরকে ধরে যদি বলো তাহলে হি করতে পারো, আর ন্যারেটর মানে আমাকে বলছে ধরে, অর্থাৎ ন্যারেটরকে এখানে আমি আমি বলা আছে ন্যারেটর, সেক্ষেত্রে তুমি আইও করতে পারো হিটা। এখানে হি বা আই যা করলেও দুটোই ঠিক। এবারে হি করলে অ্যামিজারটা ওয়াজ হবে, আর আই করলেও ওয়াজ তো হচ্ছে, ঠিক আছে। তাহলে হি অর I যে কোনো একটা করবে ওয়াজ। এবারে হাউ লাকির জন্যে, হাউয়ের জন্যে ভেরি আসবে, ভেরি লাকি হয়ে গেল। Let me take the spade and work a while for you said the Tsar. তাহলে এখানে জার বলেছিল, কাকে এখানে বলেছিল কথাটা? জার হচ্ছে হারমিটকে বলেছিল। তাহলে এক্ষেত্রে আমরা কি করতে পারি, যে আমরা বলতে পারি যে হারমিট মানে যার একটা প্রপোজাল দিয়েছিল, লেট দিয়ে আছে এবং একটা প্রপোজ করেছিল সে, তাহলে আমরা করতে পারি দি জার, জার প্রপোজড, প্রস্তাব দিয়েছিল বা সাজেস্টেড, প্রস্তাব দিয়েছিল। এবারে লেট দিয়ে থাকলে প্রপোজড বা সাজেস্ট বসানোর পরে আমরা ইনভার্টেড কমা ওঠার সময় দ্যাট বসাই। এবারে মিটাকে মনে মনে আই ধরবো এবং সেই আইটা জার অনুযায়ী আইটা হিতে পরিবর্তন হবে, আর লেটের জন্যে এর পরে শুড বসবে। এটা হচ্ছে লেটের সময়ের নিয়ম। এইবারে যা আছে এটা লিখলাম take the spade and work for while, যা আছে work work a while for, এইবারে ইউটা হচ্ছে I said to my father what is the relevance of prayer. তাহলে এখানে দেখো একটা কোয়েশ্চেন আছে, সেড টুর জায়গায় শুধু আস্কড বসাবে আর কিছু নয়। এটা হলো হবে কি, তাহলে I asked my father. এবারে যখনই কোয়েশ্চেন থাকবে, যদি ডব্লিউএইচ ওয়ার্ড কোয়েশ্চেন থাকে তাহলে সেই ডব্লিউএইচ ওয়ার্ড কোয়েশ্চেনটাই ইনভার্টেড কমা ওঠার সময় বসিয়ে দেব। এবারে যেটা এরপরে স্টেটমেন্ট আকারে সাজাবো, এইটা পুরোটা স্টেটমেন্ট হবে দি রেলিভেন্স অফ প্রেয়ার, লাস্টে ইচটা হয়ে যাবে was, full stop. Was I bothering you when I turn that corner said Missus Jones to the boy. তাহলে একটা কোয়েশ্চেন আছে, তাহলে এক্ষেত্রেও আমরা কি করব, এই যে সেইড টু এর জায়গায় আমরা কি করব, আস্কড বসাবো, যেহেতু কোয়েশ্চেন আছে। তাহলে লিখবো কি Missus Jones asked the boy হলো। এবারে কোয়েশ্চেনটা দেখছি ভার্বিয়াল প্রশ্ন, সেক্ষেত্রে ইনভার্টেড কমা ওঠার সময় ইফ বসাবো, এটাকে এবারে স্টেটমেন্ট আকারে I was bothering এরকম ভাববো। তাহলে আইটা মিসেস জোন্স অনুযায়ী সি হবে, ওয়াজ ওয়ার থাকলে তার জায়গায় হ্যাড বিন বসাবো, Bothering you, Yuta বয় অনুযায়ী হিম হবে, যেহেতু এখানে ইউটা অবজেক্ট হিসেবে আছে। When I turned, সাবজেক্টের পরে V two form past indefinite, তাহলে পাস্ট পারফেক্ট হবে। আইটা মিসেস জোন্স অনুযায়ী সি হবে। এবারে হ্যাড টার্নড, কারণ সাবজেক্টের পরে হ্যাড ভার্বের থার্ড ফর্ম পাস্ট পারফেক্টে পরিণত করতে হবে, পাস্ট ইনডিফিনাইট আছে বলে। টার্নড that corner দিয়ে full stop. Natalia Stepanova said, are you going to start shooting soon? তাহলে এই কথাটা কাকে বলেছিল না লুমভকে বলেছিল। সেক্ষেত্রে আমরা এটা যেহেতু কোয়েশ্চেন করছে তাহলে আমরা লিখব নাতালিয়া স্টেপানোভা আস্কড লুমভ। যেহেতু এখানে নেই কো, কিন্তু যেহেতু টেক্সচুয়াল এগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। নাতালিয়া স্টেপানোভা স্টেপানোভা আস্কড লুমভ, এবারে কোয়েশ্চেনটা যেহেতু ভার্বিয়াল কোয়েশ্চেন আছে তাহলে ইনভার্টেড কমা ওঠার সময় ইফ, এইবারে ভাববো এরকম স্টেটমেন্ট আকারে ইউটা লুমভ অনুযায়ী সি হি হবে, অ্যামিজার আছে ওয়াজ ওয়ার করবো, হি এর পরে ওয়াজ বসবে, তারপরে যা আছে going to start shooting soon, full stop, আর কোনো পরিবর্তন নেই। The boy said I did not aim to, তাহলে দি বয় সেইড যা আছে ইনভার্টেড কমা ওঠার সময় দ্যাট বসালে আইটা বয় অনুযায়ী হি হবে, ডিড আছে মানেই পাস্ট ইনডিফিনাইট টেন্স, পাস্ট পারফেক্টে করতে হবে। হ্যাড নটটা যেরকম আছে নটটা রাখবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম এম থেকে aimed to, full stop. The woman said why did you want it for, এটা কাকে জিজ্ঞেসটা করেছিল বয়কে, তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি the woman asked the boy, যেহেতু এখানে বয় নেই তবুও যেহেতু আমাদের এটা পড়া আমরা লিখতে পারি। ইনভার্টেড কমা ওঠার সময় যেহেতু ডব্লিউ ওয়ার্ডটা আছে ওই ডব্লিউ ওয়ার্ডটাকেই বসিয়ে দেবে। ডিড আছে মানে পাস্ট ইনডিফিনাইট আছে, পাস্ট পারফেক্টে পরিবর্তন করতে হবে। ইউটা এই বয় অনুযায়ী হি হবে, পাস্ট পারফেক্ট সাবজেক্টের পরে হ্যাড, ভার্বের থার্ড ফর্ম ওয়ান্ট আছে, তার third form wanted it for. Good night behave yourself boy, যে বিদায় নিজের ব্যবহার ঠিক করো বাছা। The boy she said looking into the street, তাহলে এই যে অংশটা লুকিং ইনটু the street এটা লিখেই শুরু করো, কোনো সমস্যা নয়। Looking into the street street রাস্তার দিকে দেখে, সি এখানে বালককে প্রথমে সে কী করেছিল গুড নাইট জানিয়েছিল, তাহলে এটা আমরা করতে পারি যে bade bade the boy bade the boy good night Bade the boy good night বা উইশটও করতে পারো, wished the boy good night করলেও হবে, বা বিদায় জানানোর সময় যেহেতু বলেছিল এই জন্য বেড করেছি, তোমরা এটা কিন্তু উইশড করলেও হবে। Wished the boy good night and, এবং আরও কি করেছিল, তাকে একটা উপদেশ দিয়েছিল, behave yourself boy, and advised এরপরে করতে পারো, অ্যান্ড অ্যাডভাইসড হিম, তাকে আদেশ মানে উপদেশ দিয়েছিল, টু বিহেভ, টু এর পরে বিহেভ হিমসেলফ, your সেলফটা হিম অনুযায়ী হিমসেলফ বা বয় অনুযায়ী হিমসেলফ হয়ে যাবে। The Tsar said I come to you wise man for an answer to my question. তাহলে দেখো এই যে ওয়াইজ ম্যান বলে এক সম্বোধন করছে, এই সম্বোধন পদটাকে তুমি এখানে the Tsar told the wise man করে নিতে পারি। দি জার টোল্ড, এই ওয়াইজম্যানটাকে এখানে অবজেক্ট করে নিয়ে চলে এলাম রিপোর্টিং স্পিচের। ওয়াইজম্যান ইনভার্টেড কমা ওঠার সময় দ্যাট বসিয়ে দিলাম, আইটা যার অনুযায়ী হি হবে, সাবজেক্টের পরে প্রেজেন্ট ফর্ম ছিল প্রেজেন্ট ইনডিফিনিট, সাবজেক্টের পরে পাস্ট ফর্ম করতে হবে পাস্ট ইনডিফিনিট, টু ইউটা ওয়াইজম্যান অনুযায়ী হিম করব, তারপরে যা আছে ফর অ্যান অ্যান্সার টু, এবারে মাইটা যার অনুযায়ী হিজ হবে, his questions, full stop. The woman said I were young once and I wanted things I could not get. তাহলে এখানে যা আছে দি ওমেন সেইড that করে দিলাম, এবারে আইটা ওমেন অনুযায়ী সি করব, ওয়ার থাকলেই আমি বলছি ওয়াজার থাকলে হ্যাড বিন করে দেবো, had been young once and আইটা আবার সেই ওমনে ওমেন অনুযায়ী সি করবে, সি আবার দেখো এখানে আয়ের পরে ভি টু ফর্ম আছে পাস্ট ইনডিফিনিট টেন্স, পাস্ট পারফেক্টে করব, সি এর পরে হ্যাড, ভার্বের থার্ড ফর্ম, আইটা আবার কি হবে ওমেন অনুযায়ী সি হবে, could not get, full stop.
Like sir.